হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। দেখো জন্মাষ্টমীর দুদিন আগেকার ভিডিও, মানে আজকেকার ভিডিও তোমাদের সাথে দর্শন করাচ্ছি। আজকে হলো শনিবার, আর আজকেই তোমাদের সাথে আমি ভিডিওটা ছেড়ে দেবো। দেখো আমার রাধা মাধবের অঙ্গরাগ হয়েছে, নীল আইস করেছি, চেষ্টা করেছি করার, কেমন হয়েছে প্লিজ জানিও কমেন্টে। আর যেহেতু স্নান করিয়েছি তাই বস্ত্র পরিয়েছি, কিন্তু বস্ত্র আমি রং দিয়ে বানানো আছে, আর এটা পুরোটা অ্যাক্রিলিক কালার দিয়ে অঙ্গরাগ করা আছে, ঠিক আছে। আর দেখো কিভাবে দর্শন করো সকলকে, কেমন লাগছে অঙ্গরাগটা প্লিজ জানিও। দেখো আমার ননীসোনা, ননীসোনা আগের বছর নীল আইস করায়নি, এবার কিন্তু নীল আইস ননীসোনা করিয়ে নিয়েছে। মিঠাইকে আমি কিচ্ছু করাইনি, মিঠাইকে জাস্ট চুলটা রং করে দিয়েছি আর হাতে বাজুবানটা করে দিয়েছি। আর এই দেখো আমার গপু, গপু ও নীল আইস করেছে। এখানে আমার গদাইকে দাঁড়াও ভালো করে দেখাচ্ছি তোমাদেরকে গদাইকে। গদাইও তাই নীল আইস করিয়েছে, আজকে সকলে নীল আইস করিয়েছে আমার কাছ থেকে। দেখো আমি যে আমি কিছুই পারি না, আমি গোবিন্দকে বলেছি গোবিন্দ তুমি তোমার মতো করে করিয়ে নিও। এখানে আমার মোহনও নীল আইস করিয়েছে, কেমন লাগছে প্লিজ জানিও। আমি আমি এমনিতেই অঙ্গরাগ করতে জানি না, যেটুকু পেরেছি আমাকে গোবিন্দ যেটুকু দিয়েছেন হাতে আমি সেটুকুই করার চেষ্টা করেছি, সবই গোবিন্দর হাতে। আমি গোবিন্দকে বলেইছিলাম যে গোবিন্দ আমি তো কিছুই জানি না, তুমি আমার হাত থেকে তুমি নিজেকে সাজিয়ে নাও। দাঁড়াও দেখো আমার ননি গোবিন্দকে, ননি আর মিঠাইকে কেমন লাগছে প্লিজ জানিও, প্লিজ প্লিজ জানিও, তাহলে আমি একটু উৎসর্গ হব আরও কাজ করার জন্য। দেখো একটু সিনেম্যাটিক শর্টস তোমাদের সাথে নিয়ে নিলাম। যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। রাধে রাধে। আর জন্মাষ্টমীর শপিং নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আসছি। জন্মাষ্টমীতে আমি কী কেনাকাটা করছি সেটা নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। আর আমি জন্মাষ্টমী পালন করছি ছাব্বিশ তারিখ, ঠিক আছে? ছাব্বিশ তারিখ জন্মাষ্টমী সকলে পালন করো, কারণ সেটা সব তিথি নক্ষত্র আছে, তাই তোমরা ছাব্বিশ তারিখ অবশ্যই পালন করতে পারো, তাতে কোনো দোষ নেই। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো।